আজ বিশ্বকর্মা পুজো, তাই সকালে ঘুম থেকে উঠে বিরাজ টিরাজ করে প্রথমে আমরা লুচি রান্না করলাম। লুচি তরকারি হচ্ছিলো বাড়িতে আমাদের। তো দেখো, তোমাদের একটা ভিডিও দিলাম, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে, বিশ্বকর্মা পূজার ভিডিও। আর এই যে আমরা লুচি তরকারি খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমরা যেহেতু বিশ্বকর্মা পুজো, আমার মোটর সাইকেলটা ওয়াশ করতে ধুতে নিয়ে যাব। এই যে পরিষ্কার করতে হবে, অনেক নোংরা হয়ে গেছে, তাই বিশ্বকর্মা পূজার দিন একটু ধুতে হয়। তো বাইকটা নিয়ে যাচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসার পর এটা পূজা করতে হবে। তো তোমাদের আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, পূজা টুজা সব দেখাবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, আশা করি ভালো লাগবে। আমাদের বাড়ির সামনের মন্দির এটা। আমরা যাচ্ছি মোটর সাইকেলটা ধুতে ধোয়াতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর যদি আমার ইউটিউবতে দেখে থাকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। এটা আমাদের আইহো বাজার, আইহো স্ট্যান্ড। এই যে আমার বাইকটা ধুচ্ছে, এই যে পরিষ্কার করা হচ্ছে আমাদের বাইকটা। পরিষ্কার করার পর পুজোটা পুজোর ওখানে নিয়ে যাব। তো ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, আশা করি ভালো লাগবে। বাইকটা আমার প্রায় ধোয়া হয়ে গেছে। এইখানে আমার আমি মোটরসাইকেলটা ধোয়াচ্ছিলাম। আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, সব জায়গাতেই খুব ভিড়, সবাই গাড়ি বাইক পরিষ্কার করাচ্ছিল, ধোয়াচ্ছিল। এই যে আমাদের পরিষ্কার করা হয়ে গেল। এখন আমরা মন্দিরের ওখানে যেখানে পূজা করবো সেখানে নিয়ে যাব। জায়গায় জায়গায় বিশ্বকর্মা পূজা হচ্ছিলো, রাস্তায় যেহেতু যাচ্ছিলাম তো দেখা যাচ্ছিলো। আমার কাকার ছেলের দোকানে, অর্থাৎ আমার ভাইয়ের দোকানে আমি আমার বাইকটা পুজো দিব, পুজো করাবো। এই যে চলে আসছি, এখানে পুজো হচ্ছে, এইখানে বাইকটা পুজো হবে।
পরমেশ্বরী এসো চন্দ্র পুষ্প পত্রাঞ্জলি।